আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, সব শঙ্কাকে কাটিয়ে উঠে এবার লেবাননে স্থল হামলা শুরু করল ইসরায়েল। জানিয়ে দেব, রাশিয়ার সেনাবাহিনীতে আরও লক্ষাধিক সেনা নিয়োগের আদেশ দিলেন ভ্লাদিমির পুতিন। এদিকে আইআরজিসি কুদস কমান্ডারের ঘোষণা, কুদস মুক্ত না হওয়া পর্যন্ত হাসান নাসরুল্লাহর পথ অব্যাহত থাকবে। এদিকে এবার বিতর্কের মুখোমুখি দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী, তীব্র লড়াইয়ের আভাস। সর্বশেষ জানিয়ে দেব, নাসরুল্লাহকে হত্যার পর আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেবাননে স্থল হামলা শুরু করল ইসরায়েল। সব শঙ্কাকে সত্য করে এবার লেবাননে স্থল হামলা শুরু করছে দখলদার ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার স্থল হামলা চালানোর ঘোষণা দিয়ে লেবাননের সীমান্তে ঢুকে পড়ে ইহুদিবাদী সেনারা। ইসরায়েল দাবি করছে, হামলাটি সীমিত এবং নির্ধারিত লক্ষ্যবস্তু লক্ষ্য করে চালানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, কয়েক ঘন্টা আগে হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী কয়েকটি গ্রামে নির্দিষ্ট এবং সীমিত স্থল অভিযান শুরু করছে সেনারা। ব্লু লাইনের কাছে অবস্থিত হিজবুল্লাহর এই অবকাঠামোগুলো ইসরায়েলি শহরগুলোর জন্য তাৎক্ষণিক হুমকি হিসেবে দাঁড়িয়েছে। এর আগে দখলদার ইসরায়েলের সম্ভাব্য স্থল হামলার শঙ্কার মধ্যে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে সরে যায় লেবাননের সেনারা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল সোমবার রাতে লেবাননের সেনাবাহিনীর সেনারা সরে যেতে শুরু করেন। স্থল হামলা নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওস জানিয়েছে, দখলদার ইসরায়েলের নিরাপত্তা পরিষদে লেবাননে সীমিত ও স্বল্পমেয়াদী স্থল হামলার অনুমোদন দিয়েছে। এছাড়া ইসরায়েলি সেনাদের উত্তর লেবানন দখল করার কোনো পরিকল্পনা নেই বলে সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে। এদিকে রাশিয়া সেনাবাহিনীতে আরও লক্ষাধিক সেনা নিয়োগের আদেশ ভ্লাদিমির পুতিনের। রাশিয়া সেনাবাহিনীতে আরও 1,33,000 সেনা সদস্য নিয়োগের আদেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রকাশিত ক্রেমলিনের এক ডিক্রিতে এই তথ্য জানানো হয়েছে। ডিক্রিতে বলা হয়েছে, 1 অক্টোবর থেকে সেনা নিয়োগ শুরু হয়ে বছরের শেষ নাগাদ পর্যন্ত চলবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। রাশিয়ার সরকারি পত্রিকায় প্রকাশিত ওই ডিক্রিতে বলা হয়েছে, ফেডারেল আইন অনুসারে ইতোমধ্যে রিজার্ভ সেনা সদস্য নয় এমন 18 থেকে 30 বছর বয়সীদের নিয়োগ দেওয়া হবে। মোট নিয়োগ হবে 1,33,000 মানুষ। রাশিয়ার কনক্রিপশন অফিসের প্রধান ভাইস অ্যাডমিরাল ভ্লাদিমির সিমোলিয়ানস্কি বলছেন, নিয়োগের শর্তাবলী একই, রাশিয়া সামরিক ইউনিটে 12 মাসের সেবা পরিষেবা প্রদান করা। এতে উদ্বৃত্ত করে আরও লেখা হয়, আমি লক্ষ্য রাখব যাতে নতুন অঞ্চলে বিশেষ সামরিক অভিযানে অংশ নিতে নতুন নিয়োগপ্রাপ্তদের ডাকা না হয়। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সর্বাত্মক হামলা চালায় রাশিয়া। এই যুদ্ধকে বিশেষ সামরিক অভিযান বলে অভিহিত করেছেন ভ্লাদিমির পুতিন। কিয়েভ এবং তার মিত্ররা এটিকে ভূমি দখলের একটি অপ্রীতিকর ও সাম্রাজ্যবাদী অপচেষ্টা বলে অভিহিত করেছেন। দেশটির এহেন পদক্ষেপের নিন্দা করছিল অধিকাংশ পশ্চিমা রাষ্ট্র। রাশিয়ার পশ্চিম সীমান্তে ক্রমবর্ধমান হুমকির কথা উল্লেখ করে সেপ্টেম্বরে রুশ সেনাবাহিনীতে 1,80,000 সেনা বাড়িয়ে 50 লাখ সক্রিয় সৈন্যে পরিণত করার নির্দেশ দিয়েছেন। এটি এমন একটি পদক্ষেপ যা একে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিলিটারি দেশ গড়ে তুলবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্যান্য ন্যাটোর নেতারা এই সংঘাতের একমাত্র আগ্রাসী হওয়ার জন্য পুতিনকে দায়ী করছেন। আইআরজিসি কমান্ডারের ঘোষণা, কুদস মুক্ত না হওয়া পর্যন্ত হাসান নাসরুল্লাহর পথ অব্যাহত থাকবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতে অভিনন্দন ও শোক প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কবল থেকে ফিলিস্তিন এবং আল আকসা মসজিদ মুক্ত না হওয়া পর্যন্ত হাসান নাসরুল্লাহর প্রতিরোধের পথ অব্যাহত থাকবে। ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাত উপলক্ষে একটি বার্তা পেশ করেছেন। পার্স টুডে অনুযায়ী জেনারেল ইসমাইল কানির বার্তা নিম্নরূপ: হিজবুল্লাহর প্রতিরোধকামীদের নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ নির্যাতিত শাহাদাত আমাদের সকলকে শোকাহত করছে এবং ইসলামী প্রতিরোধ ফ্রন্ট এবং বিশ্বের মুক্তিকামী মানুষ শোক প্রকাশ করেছেন। বার্তায় ইসমাইল কানি বলেন, আমাদের প্রিয়জন আল্লাহর জিম্মায় চলে গেছেন। ইসলাম ও কুরআনের সবচেয়ে দুষ্ট শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে তার সমস্ত বরকতময় ও গৌরবময় জীবন কাটিয়েছেন এবং ইসলামের উচ্চ আদর্শের পথে এবং ফিলিস্তিনের নির্যাতিত জাতিকে সমর্থন করার জন্য তার রক্ত ও মূল্যবান জীবন উৎসর্গ করছেন। এটি লেবাননের জনগণের জন্য গর্বের বিষয়। সৈয়দ নুরানি তার আধ্যাত্মিকতা এবং নিরাপদ ব্যবস্থা নিয়ে হিজবুল্লাহ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং মর্যাদায় উচ্চতায় এবং অসীম আধ্যাত্মিক জিহাদি শক্তিতে পৌঁছেছিলেন। জেনারেল কানি আরও বলেন, বিজ্ঞ হিজবুল্লাহর উপপ্রধান উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ এবং তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। কানি তার শোকবার্তায় বলেন, খোদাই রহমতের আশায় হিজবুল্লাহ আন্দোলনের মহান ইসলামিক প্রতিরোধের শাহাদাত এবং সেই প্রিয় শহীদের ধৈর্যশীল পরিবারকে এবং প্রতিরোধ ফ্রন্টের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনের বিজয় এবং কুদস শরীফের মুক্তি পর্যন্ত সমস্ত আমরা সবাই আপনাদের পাশে থাকব। এদিকে এবার মুখোমুখি বিতর্কে দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী তীব্র লড়াইয়ের আভাস। নিউ ইয়র্কে আজ মঙ্গলবার বিতর্কের মুখোমুখি হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে.ডি. ভ্যান্স এবং টিম ওয়ালজ। ভোটারদের মন জয় করতে তাদের মধ্যে তীব্র কথার লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ধারণা করা হচ্ছে, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটের ফলাফল নির্ধারণে ভ্যান্স ওয়ালেজের বিতর্ক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কথার লড়াইয়ের এরই মধ্যে রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট সিনেটর জে.ডি. ভ্যান্স এবং মার্কিন ডেমোক্রেটিক প্রার্থী সিনেটর গভর্নর টিম ওয়ালজ নিজেদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা জমিয়ে তুলছেন। 40 বছর বয়সী ভ্যান্স তার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুরেই ডেমোক্র্যাটদের আক্রমণ করে চলছেন। তিনি ডেমোক্র্যাট প্রার্থীর কমলা হ্যারিসকে চাইল্ডলেস ক্যাট লেডি বলে আক্রমণ করার পাশাপাশি বিড়াল খাওয়া অভিবাসী বলে ভুয়া খবর ছড়ানো এবং প্রতিদ্বন্দ্বী সামরিক রেকর্ড নিয়েও প্রশ্ন তুলছেন। অন্যদিকে সাবেক শিক্ষক 60 বছর বয়সী ওয়ালজ যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সুরে ভ্যান্স ও ট্রাম্পকে আক্রমণ করছেন। তিনি রিপাবলিকানদের অদ্ভুতুড়ে বলে মন্তব্য করছিলেন এবং তা অনলাইনে ছড়িয়ে পড়েছিল। তবে এই দুজনের মধ্যেই একটি বিষয় মিল রয়েছে, তা হলো কমলা ও ট্রাম্প দুজনেই চান যে তাদের ভাইস প্রেসিডেন্ট প্রার্থীরা যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে ভোটারদের মন জয় করে হোয়াইট হাউসের আসার পথ সুগম করবেন। আজকের এই বিতর্কে ভ্যান্সের উপর চাপ বেশি থাকবে। ওয়ালজ তাকে নারী ও গর্ভপাত নিয়ে বিভিন্ন বিতর্কিক মন্তব্যের জন্য আক্রমণ করতে পারেন। এছাড়া ভুয়া তথ্য ছড়ানো নিয়েও তাকে প্রশ্নের মুখে পড়তে হতে পারে। অন্যদিকে ভ্যান্সের পক্ষ থেকে ওয়ালজকে মার্ক্সবাদী হিসেবে আক্রমণ করা হতে পারে। জরিপে দেখা গেছে জনপ্রিয় ভোটের হিসেবে ওয়ালজের চেয়ে পিছিয়ে রয়েছেন ভ্যান্স। একসময় তার রেটিং ভাইস প্রেসিডেন্টের মনোনয়নের দৌড়ে সবচেয়ে কম ছিল। এদিকে নাসারুল্লাহকে হত্যার পর আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন নেতানিয়াহু। লেবাননে মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার পর আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই হত্যার মাধ্যমে ইসরায়েলিদের মনোবল আরও উজ্জীবিত হয়েছে। অক্টোবরে হামাসের হামলা এবং এক বছরের যুদ্ধের ধাক্কা সামলানোর পর এটি ইসরায়েলের জনগণের জন্য স্বস্তি এনে দিয়েছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অবস্থানকেও দৃঢ় করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন পরিস্থিতির কথা উঠে এসেছে। শনিবার বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নাসারুল্লাহ নিহত হওয়ার পরে নেতানিয়াহু টেলিভিশনে দেওয়া ভাষণে এই ঘটনাকে যুদ্ধের মোড় ঘোরানো বলে আখ্যায়িত করেছেন এবং তিনি বলেছিলেন, এটি একটি গুরুত্বপূর্ণ দিন। এক বছরের মধ্যে একের পর এক আঘাত তাদের আশা ভেঙে দিচ্ছে। ইসরায়েলের গতি আছে, আমরা জয়ী হচ্ছি। অক্টোবরে হামাসের আক্রমণে নিরাপত্তার ব্যর্থতার জন্য নেতানিয়াহুকে দায়ী করা হলেও নাসারুল্লাহর মৃত্যুর পর তার জনপ্রিয়তার পুনরুদ্ধার হতে শুরু করেছেন। এর আগে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের মধ্যেও নেতানিয়াহু তার অবস্থান মজবুত করছিলেন। সাবেক গ্রিক ডিসিয়ান্স শাহ আরকে আবারও সরকারের সঙ্গে যুক্ত করে নেতানিয়াহু তার জোটের সংখ্যাগরিষ্ঠতা 120 আসনের কনসেটে 68-তে নিয়ে এসেছেন। রবিবার প্রকাশিত এক জরিপে দেখা গেছে, নেতানিয়াহুর লিকুদ পার্টির জনপ্রিয়তা ধীরে ধীরে পুনরুদ্ধার হচ্ছে। যদিও নির্বাচনে পরাজয়ের সম্ভাবনা এখনও আছে, তবে যুদ্ধ পরিচালনায় নেতানিয়াহুর পারফরম্যান্স সম্পর্কে 43% মানুষ ইতিবাচক মন্তব্য করেছেন, যা আগের 35% বৃদ্ধি পেয়েছে।